তোমার আমলগুলো ওজন করা হবে, মিজান আছে, পাল্লা আছে, এই পাল্লা বিশ্বাস করা। আর ওই পাল্লা আবার রূপক অর্থে না, অনেকে আবার ব্যাখ্যা করে কয় রূপক, না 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 না, নাউজুবিল্লাহ। পাল্লা পাল্লা পাল্লাই কেমন হবে আল্লাহ ভালো জানেন। কত বড় দাউদ নবীরে আল্লাহ দেখাইছে। দাউদ নবী বলেছিলেন আর ইনি আল মিজান, আল্লাহ পাল্লাটা দেখান, দেখিয়েছিলেন, বেহুশ হয়ে গেছে। হুশ ফিরে আসার পর আল্লাহ বললেন কি ব্যাপার, বেহুশ হয়ে গেলেন কেন? বুখারীর হাসিয়াতে আছে দেখবেন নিচে, ওই ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, এটার হাসিয়াতে দেখবেন সুন্দর করে আছে। তো দাউদ নবী বললেন আল্লাহ যা দেখলাম দেখে বেহুশ হয়ে গেছে। কি দেখলেন? দেখলাম পাল্লা পুরা দুনিয়া ঢেকে গেছে। তো বেহুশ হয়েছেন কেন? এত বড় পাল্লা কি কেউ ভরতে পারবে আমল দিয়ে? নবীরাও তো পারবে না, উম্মত পরের কথা, নবীরাও এত আমল করে নাই যে পুরা দুনিয়া পরিমাণ পাল্লা ভরবে। আল্লাহ বললেন টেনশনের কিছু নাই, ইখলাসওয়ালা একটা খেজুর যদি কেউ সদকা করে এটাই ওই পাল্লা ওজন হয়ে যাবে। এই জায়গায় কোনো রূপক অর্থ অর্থ মাথায় এনে না, পাল্লা পাল্লাই, সত্যি পাল্লা আল্লাহ কায়েম করে। মিজান, এটা বিশ্বাস করা, এটা কি করা বলেন? বিশ্বাস। এরপর কি? ওয়াল কদরি কুল্লিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে, এটা বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ বলছেন সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। সফল কারা? যারা ঈমান আনে। হাদিসটা শেষ করে নেই। এক নম্বর প্রশ্ন হলো ইসলাম, দুই ঈমান। এবার তিনি প্রশ্ন করলেন আখবিরনি আনিল ইহসান, আমার ইহসান সম্পর্কে একটু বলেন। নবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদিও তুমি আল্লাহকে দেখতে না পাও নিশ্চিত আল্লাহ তোমাকে দেখতে পায়। তাহলে আমি আল্লাহকে দেখি না, দেখেন এই যে আল্লাহ আল্লাহ আমি আপনাকে দেখতেছি, না না আমি তো দেখি না, আল্লাহ তো দেখে। নবী বলতেছেন ইবাদত করো কেমন যেন আল্লাহকে দেখতেছে। আচ্ছা আমি দাঁড়াইলাম, আমি কেমন যেন আল্লাহকে দেখতেছি, না হাবিব আমি তো আল্লাহকে দেখি না। নবী বলে সমস্যা কি? ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখে। এটা ইহসান। বলেন এটা কি? তাহলে এক নাম্বার এই জায়গায় গেল ইসলাম, দুই ঈমান, তিন ইহসান। এগুলো আপনারা একটু মুখস্থ রেখেন কথাগুলো, চা দোকানের সামনে বসে এগুলো বলবেন, বলবেন ইসলাম ঈমান ইহসান বুঝো, বলবেন ইসলাম ঈমান ইহসান বুঝো, বলবেন ইসলাম আল্লাহরে মানা, নবীরে মানা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এটার নাম বলবেন ইসলাম। ঈমান তখন বলবেন ঈমানে মুফাসসাল বর্ণায় ছোটবেলা মুক্তবে যে আল্লাহকে বিশ্বাস, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মাদ্রাসার মুক্তবের বাচ্চা দাঁড় করায় দেন, মাশাআল্লাহ সবাই মুখস্থ শোনায় দিবে। তাহলে ইসলাম, ঈমান আর ইহসান। চা স্টলের সামনে কাকারে বলবেন, কাকা ইহসান কি বলেন তো? বলবা ইহসান আবার কি? বলবেন এমন ভাবে ইবাদত করবেন যেন আল্লাহরে দেখতে পান, আল্লাহরে যদিও না দেখতে পান আল্লাহ আপনারে দেখে, এটা হলো ইহসান। আমরা এগুলা না বইলা খালি গীবত, দোকানের সামনে বসে শুধু গীবত। আলোচনা হবে তো এরকম ইসলাম, ঈমান, ইহসান। চার নাম্বার প্রশ্ন করছে, আখবিরনি আনিস সাআহ, আমার একটু কিয়ামতের ব্যাপারে বলেন। নবী বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, কিয়ামতের বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি মানে আমি নবী মুহাম্মদ, এই জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চাইতে বেশি জানে না। অর্থাৎ তুমি যেমন জানো না, আমিও জানি না। কিয়ামতের বিষয়টা জানে একমাত্র একজন। আওয়াজ দিয়ে দিল থেকে বলেন কে? তো এই লম্বা আলোচনার পর তিনি চলে গেছেন। নবীজি বলে সাহাবীদেরকে, এই জানো কে আসছে আমার সামনে? তো হুজুর কে? আমরা দেখলাম একটা সুন্দর মানুষ, সাদা পোশাক পরে, কম বয়সী যুবকের মতো আপনার সামনে আসছে, এটাই তো দেখলাম, আপনার সামনে আইসা ছাত্রদের মতো বসছে। নবীজি বলে, হ্যাঁ, আমার সামনে আইসা অনেক কিছু শিখাইছে। যুবক বয়সে আসার কারণ হলো তোমরা যেন যুবক বয়সে এলেম শিখো। হ্যাঁ, হাদিসের ব্যাখ্যা, যুবক বয়সে এলেম শিখতে হবে। দুই, আমার সামনে এইভাবে বসার কারণ হলো ছাত্র ওস্তাদের সামনে আদবের সাথে বসতে হবে, এটা হাদিসের দ্বিতীয় ব্যাখ্যা। তিন, কে আসছে জানো? এটা হলো জিবরিল, ছাত্র সাইজা প্রশ্ন কইরা আমার থেকে উত্তরগুলা এইভাবে যাই না, তোমাদেরকে শিখাইয়া দিছে, তোমাদেরকে এই প্রশ্ন উত্তর করে এই বিদ্যাগুলা জানানোর জন্য জিবরিল কম বয়সী ছাত্রের ভেষ ধরে আমার সামনে আসছে। যাই হোক, আমাদের মূল বিষয় ঈমান। বলেন সবাই কি? ইন্নাল্লাযীনা আমানু, এরপর ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করে। যে ব্যক্তি ঈমান আনে এবং নেক কাজ করে। আমরা আজকে থেকে নেক কাজগুলা করে, বলেন সবাই, নেক কাজ নষ্ট করে দিব না। আমাদের নেক কাজগুলো ওই মহিলার মতো নষ্ট করে দিব না, যেই মহিলা শক্তভাবে সুতা পাকানোর পর সুতা আবার টুকরা টুকরা করে ফেলে, ওই মহিলার মতো আমরা আমাদের ইবাদতগুলা নষ্ট করব না। একজন মহিলা কষ্ট করে সুতা পাকাইছে, পাকানোর পর সুতা আবার টুকরা টুকরা করছে, তো কষ্ট করে পাকাইলেন কেন? আর আপনারা ভাইবেন এটা কোনো গল্প, এটা কোরআনে বলছে আল্লাহ, সূরা নাহলের বিরানব্বই নম্বর আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা, তোমরা ওই নারীর মতো হয়ো না যেই নারী শক্তভাবে সুতা পাকানোর পর ওই সুতা আবার টুকরা টুকরা করে ফেলে, ওই নারীর মতো তোমরা হয়ো না। মানে ইবাদত কষ্ট করে করার পর ইবাদতগুলা নষ্ট করে দিও না। সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াত, ছাব্বিশ পারা নয় নম্বর পৃষ্ঠা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু ওয়ালা তুবতিলু আমালাকুম, আমল সমূহ নষ্ট করে দিও না, আমলগুলো নষ্ট করে দিও না। তাহলে সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করে। তারা কারা? আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়াহ, তারা হলো সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ জীব। আমি তাদেরকে কি দিব? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের পুরস্কার তাদের রবের কাছে চিরস্থায়ী বসবাসের ঠিকানা জান্নাত।